হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ফেজ ওয়্যারে আমরা যদি টাচ করি তাহলে আমাদের ইলেকট্রিক শক লাগে, কিন্তু যদি নিউট্রাল ওয়্যারে আমরা টাচ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো ইলেকট্রিক শক লাগে না। সো আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে নিউট্রাল ওয়্যারে আমাদের কোনো রকম ইলেকট্রিক শক লাগে না কেন। তো দেখো, এটা বোঝার আগে আমাদের বেসিক কিছু জিনিস জানতে হবে। কারেন্ট কি? Flow of electron. আর এই ইলেকট্রনকে ফ্লো হওয়ার জন্য দুটো কন্ডিশন দরকার, এক ভোল্টেজের প্রেজেন্ট আর দুই লো রেসিস্ট্যান্স পাথ, মানে কারেন্ট যেদিকে লো রেসিস্ট্যান্স পাথ পাবে সেদিকেই কিন্তু ফ্লো হবে। এবার এখানে একটা বাল্বকে ফেজ আর নিউট্রালের সাপ্লাই দেওয়া আছে, বাল্বটা গ্লো হচ্ছে। বাল্ব হলো একটা রেজিস্টিভ লোড, মানে এক কথায় আমরা বলতে পারি যে বাল্ব হলো একটা রেজিস্টর, আর তার রেজিস্ট্যান্স আমরা বের করব। ফর এক্সাম্পল, এই বাল্বটা একশো ওয়াটের আর আমরা দুশো তিরিশ ভোল্টেজ সাপ্লাই দিয়েছি। এখানে আরেকটা কথা জেনে রাখো যে নিউট্রালে জিরো ভোল্টেজ থাকে। কেন থাকে? কারণ এই নিউট্রাল ওয়্যারটা আসছে ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে তিনটে ফেজের শর্ট পয়েন্ট থেকে, আর সেটা মাটিতে গ্রাউন্ডিং করা থাকে, যার কারণে নিউট্রালের ভোল্টেজ জিরো হয়ে যায়। সো বাল্বের রেজিস্ট্যান্স বের করার আগে আমাদের কারেন্ট বের করতে হবে। সো কারেন্ট বের করার ফর্মুলা হলো I is equal to P upon V. তো এখানে ভ্যালু পুট করার পর আমরা অ্যান্সার পাবো zero point four three four ampere, মানে চারশো চৌত্রিশ মিলি অ্যাম্পিয়ার। এবার আমরা বের করব রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স বের করার ফর্মুলা হলো R is equal to V upon I. Voltage আমাদের দুশো তিরিশ আর কারেন্ট আমরা কত পেলাম? চারশো চৌত্রিশ মিলি অ্যাম্পিয়ার। এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো পাঁচশো উনত্রিশ ওহম। তাহলে এই বাল্বের রেজিস্ট্যান্স হলো পাঁচশো উনত্রিশ ওহম। কিন্তু সেখানে একটা হিউম্যান বডির রেজিস্ট্যান্স এক হাজার থেকে দশ হাজার ওহম পর্যন্ত নর্মাল কন্ডিশনে হয়ে থাকে। এটা ভেরিয়েবল হয়ে থাকে, কারণ যদি বডি ভিজে থাকে, আমরা ঘেমে থাকি, সেই কন্ডিশনে রেজিস্ট্যান্স অনেকটাই কমে আসে। আর যদি বডি পুরোপুরিভাবে ড্রাই থাকে সেই ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্যান্স বেড়ে যায়। এবার ধরো যখন কোনো ব্যক্তি গ্রাউন্ডের সাথে সংস্পর্শে থাকাকালীন ফেজ ওয়্যারে টাচ করে ফেলে, তখন তাকে ইলেকট্রিক শক লাগে কেন? তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে সেখানে আমি বলেছিলাম যে আমাদের হিউম্যান বডিতে যদি সেভেন মিলি অ্যাম্পিয়ারের নিচে কারেন্ট ফ্লো হয় তাহলে আমরা কিছুই অনুভব করতে পারি না, আমরা বুঝতেও পারবো না যে আমাদের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো করছে। কিন্তু সেভেন মিলি অ্যাম্পিয়ার যদি ওপরে কারেন্ট ফ্লো হয় তাহলে আমরা সেটা অনুভব করতে পারি। আর যদি সেভেন্টি ফাইভ মিলি অ্যাম্পিয়ারের নিচে কারেন্ট ফ্লো হয় তাহলে আমাদের ইলেকট্রিক শক লাগে, আর যেটা আমরা ছাড়িয়েও নিতে পারি। কিন্তু যদি সেভেন্টি ফাইভ মিলি অ্যাম্পিয়ারের ওপরে যদি কারেন্ট ফ্লো হতে লাগে তো সেই ক্ষেত্রে আমরা নিজে থেকে ছাড়িয়ে নিতে পারি না, এমনকি বেশিক্ষণ শক লাগার কারণে আমাদের মৃত্যুও হতে পারে। সো এখানে ধরো এই ব্যক্তিটির বডির রেজিস্ট্যান্স পাঁচ হাজার ওহম। এবার আমরা কারেন্ট বের করব। কারেন্ট বের করার ফর্মুলা হলো I is equal to V upon resistance. এবার এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো Zero point zero four six ampere, মানে ফর্টি সিক্স মিলি অ্যাম্পিয়ার। লাইফে কখনো না কখনো তুমিও নিশ্চয়ই ইলেকট্রিক শক খেয়েছো, সেটা সেভেন্টি ফাইভের নিচে ছিল বলেই তুমি সেটা ছাড়িয়ে নিতে পেরেছো। সেভেন্টি ফাইভ মিলি অ্যাম্পিয়ারের ওপরে যদি থাকতো তাহলে হয়তো এই ভিডিওটা দেখার জন্য তুমি বেঁচে থাকতে না। তো যাই হোক, এবার নিউট্রালে ইলেকট্রিক শক কেন লাগে না সেটা আমরা দেখে নেব। এই ক্ষেত্রেও ব্যক্তিটির বডির রেসিস্টেন্স আমরা পাঁচ হাজার ওহমই ধরলাম। এবার আমরা কারেন্ট বের করব, same formula I is equal to V upon R. So এক্ষেত্রে ভোল্টেজ আমাদের জিরো আর রেসিস্টেন্স হলো আমাদের পাঁচ হাজার। তাহলে এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো জিরো অ্যাম্পিয়ার। সুতরাং জিরো অ্যাম্পিয়ার ফ্লো হওয়ার কারণে আমাদের ইলেকট্রিক শক লাগে না। কিন্তু আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেম কখনো স্টেবল থাকে না, আনব্যালেন্স হয়ে থাকে। তো নিউট্রালে জিরো ভোল্ট থাকা অসম্ভব একটা ব্যাপার, মোটামুটি দুই ভোল্ট থেকে পাঁচ ভোল্ট ভোল্টেজ পর্যন্ত থেকে থাকে। So hope you all understand very well. আমি চেষ্টা করছি ভালো করে বোঝানোর। চেষ্টাটাকে গুরুত্ব দেওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.